অনুগ্রহ করে বলবেন যে আপনি কেন উপদেষ্টা হলেন না? দেখুন, এই বিষয়টা নিয়ে সোশ্যাল মিডিয়াতে যেভাবে আলোচনা চলছে আমি অনেকটাই বিব্রত। বিশেষ করে অনেকে লেখালেখি করছেন, অনেকগুলো মিডিয়াতে উঠে এসেছে। বিষয়টাকে অনেকে যেভাবে চিত্রায়িত করছেন আসলে এরকম না। আমি একটু খোলাসা করি। আমাকে শিক্ষার্থীদের তরফ থেকে একজন ফোন দিয়ে বললেন যে অনেকে আপনাকে উপদেষ্টা করার ব্যাপারে মতামত দিচ্ছেন, আপনি কি বলছেন, আপনার মতামত কি? আমি তখন পরিষ্কার জানিয়েছি, দেখেন আমি এটার জন্য নিজেকে উপযুক্ত মনে করি না, এর চাইতে অনেক উপযুক্ত মানুষ আছেন আলহামদুলিল্লাহ। তখন আমি কয়েকটা নাম প্রস্তাব করি, এর মধ্য থেকে তারা বিভিন্ন ক্রাইটেরিয়া বলেন, সেই ক্রাইটেরিয়ার আলোকে ডক্টর আফম খালেদ হোসেনের নাম বলি। তখন তারা ওনার নাম্বার চান, আমি নাম্বার দিই এবং পরবর্তীতে ওনার ব্যাপারে দেশের বড় বড় ইসলামিক দলগুলো, বড় বড় নেতৃবৃন্দের সাথে আলাপ হয়েছে, তাদের তাদের সবার পক্ষ থেকে পজিটিভ রিপ্লাই পেয়েছে। পরবর্তীতে তিনি নির্বাচিত হয়েছেন আলহামদুলিল্লাহ। তো আমাকে এখানে চূড়ান্ত করে ফেলেছেন তারা, তারপর আমি ডিনাই করে ফেলেছি ফেলেছি। আমি এত মহানুভব মানুষ বা এত মহান মানুষ আসলে না, পদের বা দুনিয়ার মোহ অন্য দশজনের মতো আমার মধ্যেও আছে। আমাকে যেভাবে আপনারা অনেকে মহান করে দেখাচ্ছেন, এটা আপনাদের মহানুভবতা বা আপনাদের সুধারণা ছাড়া কিছুই নয়। কোনো কোনো ক্ষেত্রে এটি কিন্তু বাড়াবাড়ি বা অতিরঞ্জনের পর্যায়ে চলে গেছে। আমি নিজে আসলে কিছুটা বিব্রত। বিষয়টি আসলে জানাজানি হতো না, কিন্তু আলেমদের একটা ফোরামে এটা নিয়ে পরামর্শ হয়েছে, সেখান থেকে আসলে কেউ কেউ সোশ্যাল মিডিয়াতে লিখেছেন, সেখানে থাকা আলেমদের কেউ কেউ। আবার এটা যখন আমার সাথে ফোন আলাপ হয় তখন সামনে কয়েকজন ভাই ছিলেন, এখান থেকেও জানাজানি হয়েছে। তো বিষয়টা এরকম না যে আমাকে একেবারে পদ দিয়ে দেওয়া হয়েছে, আমি ইচ্ছাকৃত এটাকে ডিনাই করে দিয়েছি চূড়ান্ত হওয়ার পর, ব্যাপারটা এরকম না। আমাকে বলেছে তারা, আমি অপারগতা প্রকাশ করেছি, আরেকজনের কথা বলেছি। এই তো আমাকে যেরকম বলেছে এরকম আর হয়তো অনেক আলেমকে তারা বলেছেন, তারাও হয়তো একই কথা বলেছেন। বিধায় এখানে আমাকে আসলে মহান বানানোটা একটু বেশি হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আপনি ডক্টর আফম খালিদ হোসেন সাহেবকে কেন সরকারে দিলেন? আপনার মতো উনি কেমন, আপনার মতে উনি কেমন, তার সম্পর্কে আমাদের কিছু বলুন যাতে তার বিষয়ে কিছু জানতে পারি। আর ডক্টর আফম খালিদ হোসেন সাহেব সম্পর্কে অনেকে জানেন না হয়তো, তিনি অত্যন্ত প্রথিতযশা একজন আলেমে দ্বীন এবং ডক্টর আফম খালিদ হোসেন সাহেবকে আল্লাহ রাব্বুল আলামিন বহুমুখী প্রতিভা দিয়েছেন। ইংরেজি, আরবি, বাংলা তিন ভাষায় তিনি পারদর্শী। আবার তিনি একজন বুদ্ধিজীবী মানুষ, জাতীয় দৈনিকে দীর্ঘদিন পর্যন্ত তিনি আর্টিকেল লেখেন, প্রবন্ধ লেখেন, সম্পাদকীয় উপসম্পাদকীয় লেখেন এবং আল্লাহ তাআলা তাকে এই যোগ্যতা দিয়েছে যে তিনি সব ধরনের মানুষের সাথে চলতে পারেন। তো এই জন্য আমার কাছে তাকে যথেষ্ট উপযুক্ত মনে হয়েছে। শুধু আমি কেন, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষদের বা বিভিন্ন সেক্টরের মানুষদের নেতৃত্ব দেয়, এই যেরকম ইসলামী ঘরানার নেতৃত্ববৃন্দ নেতৃবৃন্দ তারাও সবাই তাকে সাপোর্ট করেছেন। সো তিনি উপযুক্ত মানুষ এবং আল্লাহ তাআলা তার প্রতি রহম করুন, আমরা সে দোয়া করি এবং তার কাজটাকে আল্লাহ তাআলা সহজ করে দিন, আমরা সে দোয়া করি। আমরা সবাই ইনশাআল্লাহ সর্বাত্মকভাবে তাকে সাহায্য করবো ইনশাআল্লাহ। দারিদ্র দূরীকরণে জাকাতের সুষ্ঠু বন্টনে ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্ব কতটুকু? অনেক বেশি দায়িত্ব রয়েছে। ধর্ম মন্ত্রণালয় যদি সঠিক সুষ্ঠু বন্টন করতে পারতো, মানুষ আস্থা অর্জন করতে পারতো, তাহলে দেশের মানুষের জাকাত আদায় নিয়ে কোনো পেরেশানি করতে হতো না। এবং জাকাত ধর্ম মন্ত্রণালয়ের সরকারি ফান্ডে জাকাত দিলে সাধারণত সেই টাকা জাকাতের জন্য আর সে টাকার এগেনস্টে আর ট্যাক্স দিতে হয় না, মানুষের জন্য সহজ হতো জাকাত আদায় করা। কিন্তু দুঃখজনক যে কখনোই এটি করা সম্ভবপর হয়নি।